বাংলাদেশের 90 ভাগের বেশি মানুষ আমাদের নেতা, সকলের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের উপর আস্থা রাখবেন ইনশাল্লাহ। গত 17 বছর ধরে যে অপসংস্কৃতি বা সংস্কৃতির মধ্যে যে দুর্বৃত্তায়ন করা হয়েছিল এবং যেভাবে একটি ভিনদেশি সংস্কৃতিকে আমাদের সংস্কৃতির মধ্যে ঢুকিয়ে দিয়ে আমাদের যে সংস্কৃতি যেটাকে নষ্ট করা হয়েছে চেষ্টা চলছিল, আমি বিশ্বাস করি আজকে থেকে নিয়ে আগামী দিনে বিশেষ করে যখন নির্বাচন হবে এবং জনগণের প্রত্যক্ষ ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ সরকারের দায়িত্ব নেবে, তখন এই সাংস্কৃতিক অঙ্গটায় বাংলাদেশি শিল্প এবং সংস্কৃতিকে যেন আরো এগিয়ে নিয়ে যায় সেজন্য আমাদের দলের পক্ষ থেকে অবশ্যই চেষ্টা করা হবে। বিশেষ করে আমাদের নেতা যাকে ঘিরে আজকের আয়োজন, যিনি 2018 সাল থেকে এই দলকে ঐক্যবদ্ধ রেখে খুব ধীরস্থিরভাবে এবং বিচক্ষণতার সাথে দলকে পরিচালনা করে আন্দোলনের নেতৃত্ব দিয়ে এই 5ই আগস্টের গণঅভ্যুত্থান প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে দুভাবেই নেতৃত্ব দিয়ে সফল করেছেন আমাদের সকলের প্রিয় নেতা জনাব তারেক রহমান নেতৃত্বেই বাংলাদেশের শুধু সাংস্কৃতিক বিপ্লব নয়, বাংলাদেশের ওনার যে রাজনীতি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে রাজনীতি, উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি এবং সমৃদ্ধির রাজনীতি, সেই রাজনীতিটাকে ইনশাআল্লাহ যদি এই দেশে একটি সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারির মাঝেই অনুষ্ঠিত হয়, তাহলে অবশ্যই আমি বিশ্বাস করি বাংলাদেশের 90 ভাগের বেশি মানুষ আমাদের নেতা, সকলের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের উপর আস্থা রাখবেন ইনশাল্লাহ। এবং আমরা ওনার নেতৃত্বে বাংলাদেশকে জনগণকে সাথে নিয়ে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যায় সেদিকে আমরা চেষ্টা করব। বিশেষত বিগত আমলে আমরা দেখেছি যে শিল্প বা সাংস্কৃতিক অঙ্গনে কিভাবে জোর করে দলদাস বানানোর চেষ্টা করা হয়েছে আমাদের আর্টিস্টদেরকে। আসলে ক্রিয়েটিভ কাজে কোনো সময় এই ধরনের কোনো অপচেষ্টা বা এই ধরনের কোনো চাপ দেওয়াটা উচিত না, কারণ এটাতে আমার মনে হয় ওনাদের ক্রিয়েটিভিটিটা নষ্ট হয়। তো আমি অ্যাসিওর করতে পারি, যেহেতু আমি বিএনপি media সেলের সাথেও কাজ করছি দীর্ঘদিন ধরে, আমি প্রতিষ্ঠাতা সদস্যদের অন্যতম। তো আমাদের 31 দফায় খুব পরিষ্কারভাবে উল্লেখ করা আছে বাংলাদেশি সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা প্রয়োজন, যেই ধরনের স্বাধীনতা প্রয়োজন, যে ধরনের ফ্যাসিলিটি প্রয়োজন, যে ধরনের আমাদের পরিচর্যা প্রয়োজন, সমস্ত কিছুই আমাদের চিন্তা ভাবনায় আছে। আমার থেকে আরো বেশি হয়তো বলবেন আজকের প্রধান অতিথি, তবে এতটুকু কথা আমি বলতে চাই, বাংলাদেশ যখন স্বাধীনতা পরবর্তী অবস্থায় একটি ভঙ্গুর অবস্থায় ছিল, 75-এর সিপাহী জনতার বিপ্লবে আমাদের দলের নেতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশকে সে ক্রান্তিকাল থেকে উদ্ধার করেছে।